আজকে একটা কথা চিন্তা করে দেখো, মাদ্রাসা থেকে পাশ করার পরে সতেরো বছরে তোমরা যদি কোথাও কোনো সরকারিভাবে যে কোথাও গিয়েছো, মাদ্রাসার স্টুডেন্টের কথা শুনলে কিন্তু চাকরি দেয় নাই তারা। তারা বলেছে যে মাদ্রাসার স্টুডেন্ট মানে হলো তারা বিভিন্ন অন্যায়ের সাথে জড়িত, এই কথা বলে তারা তোমাদেরকে বিভিন্ন জায়গায় চাকরি থেকে বিতাড়িত করেছে। আমি কথা দিয়ে যাই যে মাদ্রাসার স্টুডেন্টরা, আমি বলবো নর্মাল জেনারেল স্টুডেন্টের চেয়ে তারা বেশি পড়াশোনা করে, তারা বেশি মেধাবী। ইনশাল্লাহ তোমাদের চাকরির জন্য আমি দিপু ভূইয়া কথা দিয়ে যাই, তোমাদের চাকরির জন্য তোমরা যেখানে অ্যাপ্লাই করবে তোমরা বলো, আমিও গিয়ে ওইখানে দরকার পড়লে তোমাদের জন্য আমি সুপারিশ করে তোমাদের চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে ছাড়াবো। কারণ মাদ্রাসার স্টুডেন্টরা তারা অনেক কষ্ট করে, অনেক কিছু ত্যাগ স্বীকার করে তারা পড়াশোনা করে। আমার ভাই ও বোনেরা, এই ত্যাগের বিনিময়ে তারা জব যাতে ভালো করে পায়, ইভেন ব্যবসা যাতে ভালো করে করতে পারে, এরকম একটি রূপগঞ্জ, এরকম তাদের একটি আল্লাহর রহমতে যাতে ওরকম একটা জিনিস ইনশাল্লাহ আমরা করে ছাড়বো। আমি চেষ্টা করবো বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে কথা বলে তোমাদের চাকরির জন্য ব্যবস্থা করার জন্য। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে ওরা এত ভালো একটা রেজাল্ট করছে যে রেজাল্টের জন্য আমরা সবাই।